ও কাকু, আমি আর বিয়ে করবো না।
বন্ধু, এই শীতের ভিতরে একা একা থাকা আর যায় না বন্ধু।
হয় বন্ধু, খুব কষ্টকর এলে শীতের মধ্যে রাত কাটানা, বিয়া ব্যানাটা করাই লাগে।
এই শীতে তো বিয়ে করা খুব জরুরি। মাঝরাতে হাড্ডি হুড্ডি কাঁপে, শীতে রক্ত জমে যায়, বিয়ে করা খুব জরুরি।
বন্ধু তুই যেটাই কর, এবার শীতে বিয়া করাই লাগবে। হয় বাবক কম হয় বিয়া দিবে, আর না হয় আমার যে খাট আছে লিজে লিজে ওটা কুড়াল দিয়ে অর্ধেক কর্ম, তাহলে এমনি বিয়া দিবে।
তাহলে আমিও তো ওটাই কর্ম ভাবিচ্ছি।
আচ্ছা লে বন্ধু, তাহলে পরে একদিন দেখা হবে, আগে খাট ভাঙা লাগে। এ চাচা, এই ভদ্রপুর বেলায় রাস্তায় আটকে কি করছেন? এটি ডুব ধুবিন না দেখে এটি এসে বসে আছেন নাকি?
কি আর কমু ভাস্তা, এই শীতের রাত্রে ভাবনু বউ ক্লিয়ার রাত্রে থাকার মজাই আলাদা। কোষ না, মনে শান্তি নাই, বউ নাই।
চাচা, বউ থাকবে না কে? আমি আর ঘোটা আর ওটি বসে থাকে আমরা মানে বুদ্ধি করনু বিয়া কর্ম দিয়ে খাট ভেঙ্গে ফেলা তোমা, যাতে বাপ বিয়া দেয়। তোমার আবার বউ কুটি গেল।
ভাস্তা আর কোষ না, বউয়ের জ্বালা বড় জ্বালা। এই শীতে কম্বলের মধ্যে এমন একটা করে বিস্ফোরণ মারে, মনে হয় রাস্তায় যেগুলা কুকুর শিয়াল মরা গেলে পোছা গেলে যে গন্ধ ছোটে সেরম গন্ধ হয়। এই জন্য আমি বউ রাখিনি ভাসতে, মায়ের বাড়ির দিয়া পাঠাচ্ছি। এই জন্য আমি বউ কয়া দিছি ভাসতে, যেই শীতে তোকে আমি আনবো না, গরম পড়বে তখন তুই আমার বাড়িতে আসবো, তার আগে আলে ঠ্যাঙ্গের গিরা কাটা থুয়া দেবো।
চাচা তুমি এটা কি কথা শুনালেন চাচা? আমি আর বিয়া কর্মই না এই শীতে। ওই ঘোটা করলে করুক, উই মরুক, আমি আর বিয়া করবো না গরম না আসা পর্যন্ত। গরম আসবে তারপরে বিয়া করবো। চাচা তুমি থাকো, আমি গেলাম।
কাকা, আমি আর বিয়ে করবো না। বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না।